হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আগের ভিডিওতে আমরা পরিবর্ত বা প্রতিস্থাপন পদ্ধতির দ্বিতীয় অধ্যায়ের অর্থাৎ 6B এর 21-এর পর্যন্ত করেছিলাম। আজ আমরা 22-এর থেকে করবো, কেমন? তো 22-এর অঙ্কটা কি আছে? 22-এর অঙ্কটা যেটা আছে, 22-এর অঙ্কটা যেটা আছে তোমার integration of dx by root over of 1 minus x square, 1 minus x square into second bracket দিয়ে হচ্ছে 1 plus sine inverse x, sine inverse x x তার হোল স্কোয়ার, এইটা আছে, কেমন? আমরা এখানে যেটা ধরবো তোমার সাইন ইনভার্স এক্স এইটার সমান হচ্ছে জেড ধরবো, কেমন? তাহলে হচ্ছে সাইন ইনভার্স এক্সের জন্য 1 by root over of 1 minus x square into হচ্ছে ডিএক্স সমান ডিজেড, এইটা আমরা ধরবো। তাহলে এখান থেকে আমরা যেটা পাই, দেখো ডিএক্স বাই এটা মানে হচ্ছে ডিজেড এবং নিচেতে হচ্ছে 1 প্লাস জেড স্কোয়ার। তো এখান থেকে আমরা যেটা পাই ট্যান ইনভার্স জেড, সুতরাং এটা হচ্ছে tan inverse of sine inverse x plus হচ্ছে সি, একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট আসবে, কেমন? এরপরে দেখো 23-এর অঙ্কটা, 23-এর অঙ্কটা কি আছে তোমার integration of dx by x into root over of 4 minus log x তার হোল স্কোয়ার, কেমন? এখানে আমি শুধুমাত্র log x সমান হচ্ছে জেড স্কোয়ার, সরি জেড ধরবো, কেমন? তাতে করে dx by x সমান dz আসবে, কারণ log x এর জন্য 1 বাই x আর অপারেটর x এর জন্য dx একটা আসবে, সমান ইন্টিগ্রেশন অফ যেটা করব আমি dx by এখানে x এর জন্য dx by sorry এখানে dx by এটা dz হতো, dz, আর নিচেতে যেটা আছে root over of তোমার এটা হবে কি দুই স্কোয়ার মাইনাস হচ্ছে জেড স্কোয়ার, কেমন? তাহলে এটা রুটের ভেতরে a square minus x square। এবার এটার জন্য আমি যেটা পাই সেটা হচ্ছে তোমার রুটের ভেতরে a square minus x square, মানে এটার জন্য আমি যেটা পাই সেটা হচ্ছে sine inverse x by a, মানে কি এখানে জেড বাই এ প্লাস হচ্ছে একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট। তাহলে sine inverse x by a মানে কি সাইন ইনভার্স জেড মানে হচ্ছে তোমার এখানে লগ এক্স বাই হচ্ছে এ, কেমন, প্লাস হচ্ছে সি একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট। এরপরে দেখো আমি 23-এরটা কীভাবে করব। 23-এরটা যেটা আছে, আচ্ছা আমরা এটা 23-এরটাই তো করলাম, এর আগেরটা আমরা 22-এর অঙ্কটা করেছি, তাহলে এটা 23-এর অঙ্কটা। এরপরে আমরা 24-এর অঙ্কটা করবো। আচ্ছা, 24-এর অঙ্কটা করবো। 24-এরটা যেটা আছে ইন্টিগ্রেশন অফ ডিএক্স বাই এখানে হচ্ছে x square minus two a x। দেখো এটা খুবই সোজা অঙ্কটা। ডিএক্স বাই এখানে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে two a x plus a square minus a square। আমি একটা স্কোয়ার যোগ করলাম, একটা স্কোয়ার বিয়োগ করলাম, যেহেতু এখানে টু এ এক্স আছে। তাহলে এটা লেখা যায়, দেখো এটা হচ্ছে এক্স মাইনাস এ তার হোল স্কোয়ার মাইনাস হচ্ছে এ তার হোল স্কোয়ার। এবার এটাকে যদি এইভাবে ভাবা যায়, dx by x square minus a square integration, এটার মানে কি? এটার মানে হচ্ছে one by two a, two a মানে a into log of x, এটা এক্স মাইনাস এ বাই হচ্ছে এক্স প্লাস এ প্লাস হচ্ছে একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট সি আসবে। তাহলে one by two into log of এটা x minus two a by x plus c হচ্ছে একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট, কেমন? আচ্ছা, এরপরে দেখো আমরা হচ্ছে 25-এর অঙ্কটা করব। 25-এর অঙ্কটা কি আছে? ইন্টিগ্রেশন অফ ডিএক্স বাই ওই একইভাবে two a x minus x square আছে। তাহলে এটাকে লেখা যেতে পারে, দেখো এটাকে লেখা যেতে পারে, দেখো ইন্টিগ্রেশন ডিএক্স বাই, আমি প্রথমে একটা স্কোয়ার যোগ করলাম, তারপরে একটা স্কোয়ার বিয়োগ করছি, মাইনাসটা প্লাস টু এ এক্স আছে, মাইনাস এক্স স্কোয়ার আছে, সমান dx by a square into এইটার মানে হচ্ছে এ মাইনাস এক্স তার হোল স্কোয়ার, কেমন? তাহলে এটার জন্য ফর্মুলা যেটা আছে a square minus x square, a square minus x square, এইটার জন্য আমি লিখতে পারি জাস্ট, আচ্ছা এটা তো রুট টুট কিছু নেই, তার মানে এটা এইভাবে হবে তোমার one by two a, one by two a into two a মানে two a into log of নিচেতে হচ্ছে a minus of a plus x হয়ে যাবে, ওপরে হচ্ছে a plus a minus x plus হচ্ছে একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট। এটাকে সমান দিয়ে আমি লিখতে পারি two a into log of এটা হচ্ছে two a minus x by হচ্ছে এক্স প্লাস হচ্ছে সি, প্লাস হচ্ছে সি। এবারে দেখো এটা গেল তোমার 25-এরটা। তো এই অবধি তোমাদের অতি সংক্ষিপ্ত অঙ্কগুলো শেষ। এরপরের ভিডিওতে আমরা সংক্ষিপ্ত একের দাগ থেকে দেবো, কেমন? ঠিক আছে, ভালো থেকো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.